নমস্কার বন্ধুরা, আজকে স্বাগত জানাচ্ছি তোমাদের AIR Academy ইউটিউব চ্যানেলে। তো আজকেও গুরুত্বপূর্ণ তোমাদের বাছাই করা প্রশ্ন নিয়ে চলে এসেছি। পঁচিশটা প্রশ্ন থাকছে যেগুলো তোমাদের প্রাচীন ভারতের ইতিহাস থেকে থাকছে। তোমরা জানো আমাদের গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ তোমরা সকলে সেটা জানো, কারণ আমাদের যে আমরা ক্লাসগুলো করিয়ে থাকি সেখান থেকে ম্যাক্সিমাম তোমরা কমন পাও বিভিন্ন পরীক্ষায়। সুতরাং আমাদের চ্যানেল খুবই দারুণ চ্যানেল, আমরা বলবো না, সেটা তোমরাই বলো। সুতরাং তোমরা চ্যানেলে যদি আমাদের নতুন হয়ে থাকো, তোমরা যারা না জেনে থাকো আমাদের চ্যানেলের সম্বন্ধে, তারা তারা আমাদের চ্যানেলের ক্লাসগুলো দেখে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে এবং আগের বছরের প্রশ্ন দেখে নেবে, নিজেরাই বুঝতে পারবে। ওকে, তো যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, All India Rankers YouTube channel এবং AIR Academy ইউটিউব চ্যানেল। চলো আজকের ক্লাস ফার্স্ট প্রশ্ন থেকে আমরা শুরু করে দিই। প্রথম প্রশ্ন আমাদের আজখানে আছে, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সাথে বাণিজ্য করত? তোমরা জানো হরপ্পা সভ্যতার লোকেরা কিন্তু ব্যবসা বাণিজ্য করতো। তো কোন দেশের সাথে? এটা কিন্তু তোমাদের সুমেরের সাথে কিন্তু এই হরপ্পা সভ্যতাবাসীরা কিন্তু ব্যবসা বাণিজ্য চালাতো, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ যে গোষ্ঠী বা স্কুল সেটা কোনটা? তোমরা জানো সাংখ্য, সাংখ্য দর্শন যেটা হচ্ছে, যেটা রচনা করেছিলেন মহর্ষি তোমাদের মহর্ষি কপিল, এই সাংখ্য দর্শনে কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। তো পরবর্তী আমাদের প্রশ্ন দেখে নিই, মেগাস্থিনিস, মেগাস্থিনিস কে ছিলেন? তোমরা জানো মেগাস্থিনিস ছিলেন গ্রিক রাজ সেলুকাসের দূত হিসাবে কিন্তু এসেছিলেন এই মেগাস্থিনিস, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মেগাস্থিনিস ইন্ডিকা গ্রন্থটি কিন্তু রচনা করেছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ভারতের ইতিহাসের কোন যুগের লোক ছিলেন আর্যভট্ট এবং বরাহমিহির? তারা কিন্তু বিজ্ঞানী এবং গণিতবিদ ছিলেন। কোন যুগের ছিলেন? অবশ্যই গুপ্ত যুগের ছিলেন। তো গুপ্ত যুগের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা কে বা কার লেখা? যেটা হচ্ছে কলহন রচিত রাজতরঙ্গিনী, যেখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে কিন্তু জানতে পারি। পরবর্তী আমাদের যে কোশ্চেন আছে, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? তোমরা জানো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু যেটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার তামা, কপার। কপার কিন্তু ভারতে সরি আমাদের মানুষের ব্যবহৃত কিন্তু প্রথম ধাতু তামা। প্রধান প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লেখা? তোমরা জানো যে বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লেখা, যার মধ্যে একটা হচ্ছে ত্রিপিটক। তো এগুলো সব কিন্তু পালি ভাষায় লেখা, ঠিক আছে। তো পালি আমাদের রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিলেন? গৌতম বুদ্ধ তার বাণী প্রচার করেছিলেন কোন জায়গায়? গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ, তিনি তার বাণী প্রথম প্রচার করেছিলেন সারনাথে। কোথায়? সারনাথে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, কে অমিত্রাঘাত নামে পরিচিত? অমিত্রাঘাত বা শত্রু হন্তা নামে পরিচিত হচ্ছে আমাদের বিন্দুসার। বিন্দুসার কিন্তু অমিত্রাঘাত নামে পরিচিত।
পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ভারতীয় টাকায় যে সিংহ মূর্তি ছাপা থাকে তা কোথায় আবিষ্কৃত হয়েছিল? এই যে সিংহ মূর্তিটা, এটা কোথা থেকে আবিষ্কার করা হচ্ছে? এটা কিন্তু মধ্যপ্রদেশের সাঁচি থেকে, ঠিক আছে, সাঁচি। তো এই যে অপশান নাম্বার বি তোমরা দেখতে পাচ্ছ সাঁচি, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? তোমরা জানো যে প্রাচীন গ্রন্থের মধ্যে যে বর্ণ ব্যবস্থার উল্লেখ পাওয়া যায় সেটা কিন্তু প্রাচীনতম বেদ ঋগ্বেদ, সেখানেই কিন্তু এর উল্লেখ আছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কার লেখা? তোমরা জানো সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি তারই সভাকবি হরিসেনের লেখা, হরিসেনের লেখা লেখা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি, যেখান থেকে আমরা সমুদ্রগুপ্তের অনেক মানে তথ্য সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি, ঠিক আছে। তো পরবর্তী আমাদের প্রশ্ন আছে, গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? তোমরা জানো লিচ্ছবি দৌহিত্র কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত, যে ভারতের নেপোলিয়ন নামে পরিচিত, যে ভারতের নেপোলিয়ন নামে পরিচিত সমুদ্রগুপ্ত, তাকেই কিন্তু লিচ্ছবি দৌহিত্র বলা হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, বৃহৎ স্নানাগার এটি কোথায় পাওয়া গেছে? বৃহৎ স্নানাগার এটা তোমরা জানো যে এটা কিন্তু আমাদের মহেঞ্জোদারোতে পাওয়া গেছে বৃহৎ স্নানাগার এটা কিন্তু। আর শস্যাগার কোথায় পাওয়া গেছে এটা তোমরা কমেন্ট সেকশানে কমেন্টে জানাবে, ঠিক আছে। আচ্ছা, আর লোথাল হচ্ছে বন্দর শহর, যেটা গুজরাটে অবস্থান করছে, গুরুত্বপূর্ণ। আর পরবর্তী কোশ্চেন যাওয়ার আগে আমরা বলে রাখি, আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা সেটা কিন্তু তোমরা যারা যারা নাওনি তারা তারা নিয়ে নেবে, কারণ এর দামটা খুব তাড়াতাড়ি কিন্তু বাড়তে চলেছে। তোমরা যারা নাওনি তারা তারা তাড়াতাড়ি করে নাও, ঠিক আছে, পরে কিন্তু তোমাদের দাম আর কমবে না। এখানে তোমাদের একবার দেখিয়ে দিই ইবুকটা। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ যে জানুয়ারি থেকে আমরা ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা দিচ্ছি শুধুমাত্র একান্ন টাকায়। এর দামটা খুব তাড়াতাড়ি কিন্তু বাড়তে চলেছে, তো তোমরা দেখে নাও। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ nine five nine three one four two five nine three, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে আমাদের টিমের সাথে। আর এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়াও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স এই বুকটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এবং এর ডেমো পিডিএফটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে কিন্তু আমাদের ডেমো পিডিএফ দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নেবে। ওকে, তো চলো আমরা আমাদের কোশ্চেনে ফিরে যাই।